জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। জানি আমিও ঘুমাতে পারিনি, তুমিও ঘুমাওনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। কি এমন দোষ হতো একটু সহজ হলে, একটু সহজ হলে কি দোষ হতো তাতে? তো জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। এই তো সেদিন তুমি হাতে নিয়ে ফুল বলেছিলে কোনো দিনও বোঝো না তো ভুল। এই তো সেদিন তুমি হাতে নিয়ে ফুল বলেছিলে কোনো দিনও বোঝো না তো ভুল। জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। জানি তুমিও ঘুমাতে পারোনি, জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেই দিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। সে তো সবাই দোষ হলে ক্ষমা করে দিবেন, ভুল থাকলে ক্ষমা করে দিবেন। আমি আসলে প্রপার শিল্পী না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।